আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আগামী ১ জুলাই থেকে কার্যকর হতে চলেছে জিএসটি অর্থাৎ গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। কিন্তু এই কর কার্যকর হলে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি কিভাবে টিকে থাকবে, সেই প্রশ্নে আপাতত ঘুরপাক খাচ্ছে ইন্ডাস্ট্রির অলিগলিতে। সাধারণ হিসেবে দেখা যাচ্ছে, বাড়তি করের অঙ্ক সামাল দিতে প্রযোজকদের ছবির টিকিটের দাম বাড়াতে হবে, না হলে টিকিটের দাম একই রেখে বাড়তি অঙ্ক দিতে হবে নিজেদের পকেট থেকে। প্রশ্নটা এখানেই। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা এমনিতেই ভালো নয়। এরকম অবস্থায় ২% বিনোদন কর যদি এক লাফে ২৮% করা হয়, তাহলে কতজন দর্শক টিকিট কেটে হলে বাংলা ছবি দেখতে আসবেন, তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। জিএসটির নিয়মে দেখা যাচ্ছে, কোনো ছবির টিকিটের দাম যদি ১০০ টাকার নিচে হয়, তাহলে সেই ছবির জন্য সরকারকে ১৮% জিএসটি দেবেন প্রযোজক। অন্যদিকে ছবির টিকিটের দাম যদি ১০০ টাকার বেশি হয়, সেক্ষেত্রে পুরোপুরি ২৮% জিএসটি দিতে হবে ছবির প্রযোজক সংস্থাকে। এ নিয়ে প্রতিবাদ করেন টলিউডের হিরো পরিচালক সবাই। বলিউড ছবির বাজারের সঙ্গে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে কোনোভাবেই গুলিয়ে ফেলা উচিত নয়, এমনটাই মনে করেন অভিনেতা দেব। তার কথায়, দেশের সব ইন্ডাস্ট্রির আর্থিক পরিস্থিতি সমান নয়। হিন্দি ছবির ক্ষেত্রে আগে ৩০% কর দিতে হতো, নতুন পরিস্থিতিতে বলিউডকে ২% কম কর গুনতে হবে। কিন্তু আমাদের করের বোঝা কতটা বেড়ে গেল। এভাবে চললে বছরে হয়তো মাত্র ৩টি ছবি মুক্তি পাবে, ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে। আবার ফিল্ম ইন্ডাস্ট্রিকে জিএসটির আওতায় আনাকে শিল্পের উপর সরাসরি আঘাত হিসেবেই দেখছেন অঙ্কুশ। এছাড়াও যিশু হিরণ ও পরিচালক অরিন্দম শীল এর তীব্র প্রতিবাদ জানান। তাদের ভাষায় এভাবে চলতে থাকলে ইন্ডাস্ট্রি দারুণ বিপদে পড়বে। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।